Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য দ্রুত ঝাড়া ঘাস বৃদ্ধি করবেন কিভাবে, এবং বর্ষায় যেসব জমিতে 2 মাস 1 মাস 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমে থাকে, অনেকেই, যেহেতু আমি কাটিং বিক্রি করি, অনেক লোকেই ফোন করে, ভাই আমার জমিতে 4 ইঞ্চি 5 ইঞ্চি পানি জমে থাকে বর্ষায়। তো সেক্ষেত্রে আপনারা জমিটা চাষ দিবেন। আর শীতের সময় দ্রুত ফলন করার জন্য জমি চাষ দেওয়ার পরে সিরিয়াল করে পাশে 2 ফিট লম্বায় 1 ফিট পরপর একটা করে চারা রোপণ করবেন। এবং রোপণ করার পরে শুরুতে জমিতে প্রতি শতাংশতে 500 গ্রাম পটাশ ব্যবহার করবেন এবং 30% জমির জন্য 1 কেজি ম্যাগমা, 1 কেজি গ্রোজিন, 1 কেজি জিঙ্ক সালফেট এগুলো ব্যবহার করবেন ঘাসের ছোপায়, শুধু জোপে। এবং যখন 10 থেকে 12 দিন হয়ে যাবে তখন মাটিটা হালকা পরিমাণ উঁচু করে দিবেন। উঁচু করে দিলে হবে কি, বর্ষায় যে পানিটা জমে সেটাই আপনার ঘাসের এফেক্ট করবে না। দেখেন আমি এখানে একবার করছি সামান্য পরিমাণ, ঝোপটা বড় হয়েছে। এখন আর কি এখানে 8 ইঞ্চি 10 ইঞ্চি এভাবে সিরিয়াল করে লেভেল জমি থেকে উঁচা করে দিই। 30 দিনের মাথায় গতকালকে এখানে সার প্রয়োগ করছি তিনবার এবার, এবং আজকে এভাবে মাটি উঁচা করে দিতেছি। দুইবার কাটার পরে আবার যদি একটু উঁচা করি তাহলে এই ঝোপটা আমার 1 ফিট উচ্চতা হয়ে যাবে। আর 1 ফিট উচ্চতা হলে যদি যেসব জমিতে 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমে সেসব জমির ঘাসের কোনো সমস্যা দেখা দিবে না। তো আপনারা যারা ওই 2 ইঞ্চি 4 ইঞ্চি 6 ইঞ্চি 10 ইঞ্চি পানি হয় যেসব জমিতে 1 মাস 2 মাস থাকে, আপনারা এই ধরনের পদ্ধতি অবলম্বন করলে ঝাড়া ঘাসটা টেকাইতে পারবেন। আসলে ঝাড়া ঘাস পানিতে খুব কম টেকে, টেকে না বললেই চলে, কিন্তু বিক্রির ক্ষেত্রে অনেকেই এ ধরনের কথা বলে যে ভাই 1 মাসে কিছু হয় না। আসলে 1 মাসে 90% চারাই মরে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে আর কি সমস্যা দেখা দিবে না। আমি শুধু ঘাসের গোড়ায় সার দিই সবসময়, যার কারণে আমার জমিতে দেখেন আগাছা নাই, আগাছা খুব কম। তো আপনারা যারা ঘাস চাষ করেন এদের পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। দেখেন 35 দিনের মাথায় আবার মাটি দিতেছি। এই দেখেন মাটি থেকে 8 ইঞ্চি উঁচু করতেছি, যেটা একটা সময় যায় 6 ইঞ্চি টিকবে। দ্বিতীয়বার বা তৃতীয়বার কাটার পরে যদি আবার মাটি দিয়ে দিই এইভাবে, তাহলে আর বর্ষায় ক্ষতি আর কোনো সম্ভাবনা থাকবে না। দেখেন আমি পাশে 4 ফিট গ্যাপ দিছি, লম্বায় 2 ফিট, যেহেতু আমি চাষ করছি কাটিং তৈরি করার জন্য। আপনারা যারা কাটিং তৈরি করার জন্য বা গবাদি পশু খাওয়ানোর জন্য তৈরি করবেন, অবশ্যই আপনারা পাশে 2 ফিট দেবেন, লম্বা 1 ফিট দেবেন। যদি ঘাসের গোড়ায় সার প্রয়োগ করেন তাহলে জার্মিনেশন ভালো আসবে, আগাছা কম হবে।
আগাছা হবে না বললেই চলে, যেহেতু আমার এখানে 35 দিন তিনবার সার প্রয়োগ করছি, আগাছা হয় নাই, তাহলে আপনাদের হওয়ার কথা না। এক জবে এখনই 20টা 25টা আছে, যেহেতু দুইটা করে চারা দিছিলাম আমি, তাই। তো শীতে যারা ঘাস দ্রুত ফলন বৃদ্ধি করতে চান তারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন। এখনই আমার 35 দিনে 5 ফিটের উপরে আছে, 5 ফিট 6 ফিট, তিনবার সেচ দিছি। লাস্ট 1 তারিখ সার প্রয়োগ করছি, যেহেতু আজকে 2 তারিখ, তাতেই যথেষ্ট পরিমাণ ফলন আসছে, মানে যা চাহিদা তার চেয়ে তো ভালো আসছে। তো আপনারা যারা এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন চান, কাটিং সংগ্রহ করতে পারেন, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ।